দিন লাগে ফয়সালাবাদ থেকে। এইটা মাথায় ঘেলুটা ঢুকায় নেন। দেন ওইখানে যদি বন্ধ হয় তাহলে তো আর কথাই নাই। তো চার পাঁচ দিন চলে গেল। আমাদের শিপমেন্ট হয় প্রতি বৃহস্পতিবার, আপনি দিলেন শুক্রবারে, আপনার পরবর্তী বৃহস্পতিবারের জন্য ওয়েট করতে হবে। দেন আমরা যখন কাস্টমে দিই তখন আমাদের হাতে থাকে না এই জিনিসটা, সরকারি সরকারি যে লোকটা আজকে কাস্টম ক্লিয়ারেন্স করবে তার আজকে অসুখ হয়ে গেল, তিন দিন আসলো না, কাজটা কে করবে আপনি? তো এই তিন দিন আপনার পিছে পড়ে যেতে হলো। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, ধৈর্য সহকারে থাকলে দেন ইম্পোর্ট করে নেন। ঠিক আছে আপুরা?